নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে আপনাদেরকে বিশেষ মূল্য ছাড় চলতেছে বলে।
হ্যাঁ, বিশেষ মূল্য ছাড় সবার।
আর গাড়ি কি চায়না গাড়ি আছে?
অবশ্যই আমাদের এখানে সব চায়না গাড়ি।
সব চায়না গাড়ি।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন জানাবেন ইনশাআল্লাহ। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে দেখাবো অরিজিনাল চায়না অটো গাড়ির কালেকশন। নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে থাকবে বিশাল মূল্য ছাড়। কি গাড়ি লাগবে আপনার? অরিজিনাল চায়না গাড়ির ভিতরে কি গাড়ি লাগবে আপনার? অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিন্তু চলে আসবেন। আমরা বিস্তারিত বিবরণ তুলে ধরবো, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের পাশেই থাকবেন। তো ম্যাম, শুরুতে আমাদের এই গাড়িটা দেখাবেন। এই গাড়িতে কি কি ফিচার রয়েছে?
এটা হচ্ছে এমডিএম গাড়ি, এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক সবচেয়ে বেশি।
হাইড্রোলিক ব্রেক, অটোর জগতে হাইড্রোলিক ব্রেক।
জি হ্যাঁ হ্যাঁ,
এই যে হাতের ব্রেক, এটা হাইড্রোলিক ব্রেক। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন, সামনের চাকায় হাইড্রোলিক ব্রেক, ডিস্ক ব্রেক বলা হয় যেটাকে, হাইড্রোলিক ব্রেক। তার মানে কি পিছনের চাকায় ব্রেক আছে?
পিছনের চাকায় ব্রেক আছে, তিন চাকায় ব্রেক,
আচ্ছা, এই পাশ থেকে যদি আমরা দেখি, এই দেখেন পায়ের ব্রেক আছে, তার মানে এটা পিছনের ব্রেক, তার মানে তিনও চাকায় ব্রেক।
তিন চাকায় ব্রেক।
আচ্ছা, অটোর জগতে তাহলে আপডেট চলে আসছে। যারা অটো নিয়ে অনেকেই কটূক্তি করতো যে অটোর ব্রেক ফেল হয়, অটো অ্যাক্সিডেন্ট হয় শুধুমাত্র ব্রেকের কারণে, ওগুলার দিন শেষ।
ওইগুলোর দিন শেষ।
তাহলে হাইড্রোলিক ব্রেক চলে আসছে।
জি,
তাহলে এখন থেকে হাইড্রোলিক ব্রেকের এই গাড়িগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন সরাসরি। এই গাড়িগুলো সংগ্রহ করতে কোথায় আসতে হবে ম্যাম?
রূপায়ণ ১ নং গেট সংলগ্ন ভুইগড় নারায়ণগঞ্জ।
ভুইগড় নারায়ণগঞ্জ, একবারে প্রফেশনাল জায়গায়, সবাই চিনবে, সবাই জানবে, একেবারে মেন রোডের পাশে।
জি জি,
এই দর্শক দেখেন, একবারে মেন রোড, সাইনবোর্ড থেকে যেই মেন রোডটা গেছে চাষারার দিকে, এই রোডের পাশে, একেবারে সরাসরি মেন রোডের পাশে কিন্তু পেয়ে যাবেন ইভি মোটরস বাংলাদেশ।
ইভি মোটর।
নতুন শোরুম উদ্বোধন হয়েছে। এই নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে কি ডিসকাউন্ট থাকবে?
হ্যাঁ, আমাদের কাছে আপনারা হোলসেলে বা আপনারা যদি পাইকারি বা খুচরা একটাও নিতে চান, আপনাদের সবার জন্য আমরা হ্যাঁ হোলসেল রেট থাকবে।
হোলসেল রেট থাকবে? আচ্ছা, তো শুরুতে আমরা এমডিএম গাড়ি সম্পর্কে আরেকটু বিস্তারিত জানবো। উপরে যে ছাদরা ব্যবহার করেছেন, এই ছাদ কি প্লাস্টিকের নাকি মেটালের?
স্টিলের একবার।
Steel metal.
জি
আচ্ছা আচ্ছা, চাইলে কি এখানে মালামাল নেওয়া যাবে?
হ্যাঁ, এই যে মালামাল নেওয়ার জন্য।
আবার কেরিয়ারও দেওয়া আছে।
হ্যাঁ,
আচ্ছা, গ্রামগঞ্জে অনেকেই চালের বস্তা, ধানের বস্তা, আটার বস্তা তুলতে চায়, মানে নিতে চায়, তারা কিন্তু চাইলে এখানে উঠে দিতে পারবে।
এইখানে নিতে পারবেন আপনার এখানে। এটা অনেক বেশি হেভি।
অনেক বেশি হেভি।
হ্যাঁ, এখানে অনেক বেশি মালামাল নিলেও কোনো সমস্যা হবে না, ওটা ওইভাবেই তৈরি করা।
আচ্ছা আচ্ছা, বাহ চমৎকার। আচ্ছা, এই গাড়িটিতে আপনাদের কয়টা কালার আছে?
আমাদের এখানে আছে তিনটা কালার, রেড, ব্লু আর হচ্ছে গ্রিন।
তিনটা কালার, গ্রিন। আচ্ছা, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে, যার যেই কালার পছন্দ নিতে পারবে।
আপনি যে কোনো কালার হ্যাঁ নিতে পারবেন।
আচ্ছা দর্শক দেখেন, একেবারে চমৎকার লুকে কিন্তু গাড়িটা বাংলাদেশে আসছে, ট্যাক্সি সিস্টেম। এই গাড়িগুলো কিন্তু আমরা ইন্ডিয়ার রাস্তায় বেশি দেখেছি চলতে, তার মানে Indian model, original China, original China Indian model.
চাই না
এই গাড়িগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন সরাসরি। MDM original China hydraulic ব্রেকের এই গাড়িগুলা, তিন চাকায় ব্রেক। তারপরে রয়েছে দেখেন অ্যালয় রিমের চাকা, সবগুলা চাকাই তো অ্যালয় রিম থাকবে।
অ্যালোরিম।
আচ্ছা, একটা চাকা কি এক্সপায়ার থাকবে?
হ্যাঁ, একটা চাকা এক্সেল থেকে পিছনে।
একটা চাকা এক্সপায়ার ফ্রি থাকবে।
জি
আচ্ছা, এই পাশে যদি আমরা একটু দেখাই, এই দেখেন এই পাশে যে চাকাটা ফ্রি থাকবে, কি সুন্দর একটা পাজারো গাড়ির সিস্টেমে কভার দেওয়া আছে, মানে দেখলেও মনটা ভরে যায়।
জি
আচ্ছা ম্যাম, এই ডালাটা কি খোলা যায়?
হ্যাঁ, ডালাটা খোলা যায়। এটা হচ্ছে যে সিট,
ও চাইলে এখানে কি লোকও বসতে পারবে?
লোকও বসতে পারবে, যাত্রী বসানো যাবে।
আচ্ছা, চাইলে এখানে যাত্রীও বসানো যাবে।
আবার হচ্ছে যে আপনি চাইলে এখানে শুয়েও থাকতে পারবেন কতক্ষণ রেস্ট নেওয়ার জন্য, আপনার টিপ নেই। বা আপনি কোথাও যদি রিজার্ভ যাইলেন তখন আপনাকে তো অবশ্যই বসে থাকতে হবে কিছু সময়, তখন আপনি রেস্ট নিতে পারবেন।
তাই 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 চাইলে রেস্ট নিতে পারবে, একটু গাছতলায় বসে আরামসে বাতাস খাইলো আর একটু রেস্ট নিল।
হ্যাঁ, আরাম। জি জি,
আবার চাইলে অনেক সময় অসুস্থ রুগী থাকে, দুর্ঘটনা বা অ্যাক্সিডেন্টের রুগী বা বিভিন্ন রুগী থাকে, তাদেরকে কিন্তু একটু শোয়া নিতে হয়।
রুগী থাকে, হ্যাঁ শোয়া নিতে হয় তখন।
তো চাইলে এখন অ্যাম্বুলেন্স সিস্টেমে নাই।
অন্যান্য গাড়িতে কিন্তু এরকম সিস্টেমটা নাই, কিন্তু এই গাড়িতে এরকম সিস্টেমটা আছে। রোগীর জন্য সবচেয়ে একটা সুন্দর এবং আরামদায়ক একটা অবস্থায় রোগীকে পৌঁছানো যায়।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা উদাহরণস্বরূপ আরেকটা জিনিস বলতে পারি, গ্রামগঞ্জে অনেকে লম্বা জাতীয় যেমন কাঠ, বাঁশ, বিভিন্ন টিন গাড়িতে উঠায়, তো সেক্ষেত্রে চাইলে কিন্তু এখানে লম্বা করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, নিতে পারবে, কোনো ঝামেলা নাই।
আচ্ছা আচ্ছা, চাইলে মালামালও নিতে পারবে সহজে।
হ্যাঁ,
বাহ, তাহলে একের ভিতর দুই, এখানে অনেক কিছু ব্যবহার করতে পারবে এটাতে।
ব্যবহার করা যায়।
আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে এখানে লোক মানে এক্সট্রা লোক নিতে পারবেন,
লোকও নিতে পারবে এক্সট্রা। আবার অনেক সময় বন্ধু বান্ধবরা মিলে হয় না, অনেক জায়গায় ঘুরতে যায়, দু একজন বেশি হয়ে যায়, তখন কিন্তু চাইলে চাইলে তারা এখানে বসতে পারবে।
ঘুরতে যায় বসতে পারবে।
বাহ, চমৎকার। আচ্ছা ম্যাম, আরেকটা জিনিস, এই পিছনে যে লাইটগুলো, ইন্ডিকেটর লাইটগুলো দেওয়া হয়েছে, এই লাইটগুলো কি জ্বলবে?
হ্যাঁ, লাইট জ্বলবে, প্রত্যেকটা লাইট জ্বলবে।
প্রত্যেকটা লাইট জ্বলবে। আচ্ছা, আবার এখানে দেওয়া আছে নাম্বার প্লেট, এই গাড়িতে কি নাম্বার হবে?
হ্যাঁ, নাম্বার হবে বুয়েট থেকে যেহেতু।
আচ্ছা, বুয়েট অনুমোদিত, খুব শীঘ্রই হয়তো বা এই গাড়িগুলোর নাম্বার হতে পারে।
জি,
আচ্ছা, নাম্বার হলে কিন্তু এই গাড়িগুলো সিরিয়ালে এক নাম্বারে আছে, নাম্বার পেয়ে যাবে ইনশাল্লাহ। আচ্ছা, তো ম্যাম এই গাড়িগুলো নিতে হলে কত টাকা দিতে হবে আপনাকে?
এটা হচ্ছে 2,15,000 টাকা, পানি ব্যাটারি 5টা সহ, 5টা।
2,15,000 টাকা। ব্যাটারি দিবেন কয়টা? 5টা ব্যাটারি থাকবে। আচ্ছা, ব্যাটারিতে কি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে?
আর লিথিয়াম, হ্যাঁ, পানি ব্যাটারি 6 মাসের গ্যারান্টি। আর যদি আপনি চান লিথিয়াম ব্যাটারি দিয়ে নিব, বর্তমানে আধুনিক ব্যাটারি লিথিয়াম, তাইলে হচ্ছে 2,80,000 টাকা পড়বে। লিথিয়াম ব্যাটারি 5 বছরের গ্যারান্টি।
আচ্ছা, চাইলে লিথিয়াম দিয়েও নিতে পারবে।
জি জি
তবে আমি সাজেস্ট করবো লিথিয়াম দেওয়া নেওয়ার জন্য, কেননা এই গাড়িগুলো কিন্তু কোয়ালিটি ফুল গাড়ি।
জি,
তো পানি ব্যাটারিতে কি হয়, পানি পরে অ্যাসিড পরে অনেক সময় বডি চেসিস নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে, থাকে কি সম্ভাবনা আছে বেশি।
বডির সম্ভাবনা থাকে, কিন্তু আছে, হ্যাঁ হয় না।
আর লিথিয়াম ব্যাটারিতে কিন্তু এই ঝামেলা নাই, অনায়াসে অনেক দিন ব্যবহার করতে পারবে।
লিথিয়াম ব্যাটারি নিয়ে অনেক 15 বছরের অনায়াসে
তো একটা গাড়ি তো মানুষ ইনভেস্ট প্রতিদিন করবে না, অবশ্যই সেক্ষেত্রে মানুষ চিন্তা ভাবনা করেই মানুষ নিবে।
করবে না।
তো দর্শক, আমার সাজেস্ট রইলো আপনারা চাইলে একটু বাজেট বাড়তি হলেও লিথিয়াম ব্যাটারি দিয়ে গাড়িগুলো কালেকশন করবেন ইনশাল্লাহ। আল্লাহ, এই পাশে যে গাড়িগুলো দেখতেছি ম্যাম, এই পাশে গাড়িগুলো একটু দেখেন তো, এগুলা কি কম বাজেটের গাড়ি?
হ্যাঁ, একটু কম বাজেটের গাড়ি, এমডিএম থেকে একটু কম বাজেটের, এগুলো হচ্ছে বোরাক মিশুক।
কম বাজেটের। আচ্ছা, বোরাক মিশুক। আচ্ছা, ডয়েডু, এগুলা কি অরিজিনাল ডয়েডুর গাড়ি?
হ্যাঁ, অরিজিনাল রাইডার গাড়ি।
আচ্ছা, এগুলাতে কয়জন বসতে পারবে এই গাড়িতে?
এগুলো হচ্ছে 9 সিটের গাড়ি, 9 জন মানুষ আপনি অনায়াসে বসতে পারবেন।
অনায়াসে 9 জন বসতে পারবে।
জি
আচ্ছা, সামনে বাম্পার করা আছে, পিছনে বাম্পার করা আছে?
হ্যাঁ,
আচ্ছা, পিছনেও বাম্পার করা আছে। হ্যাঁ, এই যে দেখেন দর্শক, পিছনেও বাম্পার করা আছে, সামনেও বাম্পার করা আছে, মানে এক টাকার কাজও আপনার নিয়ে করতে হবে না, জাস্ট নিয়ে চালাবে।
করতে হবে না, এগুলো হচ্ছে অরিজিনাল এসএস।
আচ্ছা আচ্ছা, লুকিং গ্লাস সবকিছুই রয়েছে। আবার দেখেন ওয়েভার আছে, বৃষ্টির দিনে পানি পরিষ্কার করবে, সামনে শীতের দিনে কুয়াশা পরিষ্কার করবে। তাহলে এই গাড়িগুলো কিন্তু আপনারা নিতে পারেন অনায়াসে। বৃষ্টির দিনে সাইড পর্দা রয়েছে।
আচ্ছা, এখানে সাইড পর্দা লাগানো নাই, সাইড পর্দা কি দেওয়া হবে?
হ্যাঁ হ্যাঁ, দেওয়া হবে, এগুলো হচ্ছে
আচ্ছা, সাইড পর্দাটা এখন লাগানো নাই, সাইড পর্দা পেয়ে যাবেন, কারণ বৃষ্টির দিনে সাইড পর্দাটা জরুরি।
জরুরি।
আচ্ছা, এই গাড়িগুলোর প্রাইসটা কেমন হবে?
এটা হচ্ছে 1,70,000 টাকা।
ব্যাটারি কয়টা দিবেন?
ব্যাটারি হচ্ছে 4টা,
4 ব্যাটারিতে 1,70,000 টাকা।
70,000 টাকা।
আচ্ছা, তাহলে আর 2 লাখ 2.5 লাখ টাকার গাড়ি কিনতে হবে না, 1,70,000 টাকায় 2 লাখের স্বাদ পাবে।
না, এটাতেই হয়ে যাবে আপনার হবে।
আচ্ছা, 4 ব্যাটারিতে এই গাড়িগুলো কেমন মাইলেজ আসবে? ভালো মাইলেজ পাওয়া যাবে?
হ্যাঁ, ভালো।
আচ্ছা, ফোল্ডিং সিটের গাড়ি আছে?
হোল্ডিং সেটের গাড়ি আছে আমাদের কাছে।
আচ্ছা, এই পাশে একটা দেখতেছি, এটা ফোল্ডিং সিটের গাড়ি। অনেকেই কমপ্লেন করেন মাথা ঘুরায়, উল্টা বসলে মাথা ঘুরায়, তাদের মাথা ঘুরানোর দিন শেষ।
মাথা ঘুরায় শেষ। এখন হচ্ছে নতুন বাংলাদেশ।
আচ্ছা, এটা কি দুই দিকে বসা যাবে?
হ্যাঁ, এটা হচ্ছে যে আপনি চাইলে এভাবে বসতে পারবেন, আবার চাইলে ফোল্ডিং করে এভাবেও বসতে পারবেন।
এইভাবে বসা যাবে। আচ্ছা আচ্ছা, আবার অনেকে মালামাল টানতে চান, তারা কিন্তু চাইলে মালামালও টানতে পারবেন। জাস্ট এই নাটটা খুললেই হবে, দুই পাশে দুইটা নাট খুললে এখানে স্পেস হয়ে যাবে, চাইলে মালামাল নিতে পারবে।
হয়ে যাবে,
সিটটা খুলে ছাদের উপর বসায় দিলে হয়ে যাবে।
বসায় দিতে পারবেন।
বাহ, চমৎকার। এটাতে কয়জন বসা যাবে?
এটা তো 9 জন বসা যাবে,
তিনজন, এখানে মাঝখানে তিনজন, সামনে ড্রাইভার সহ তিনজন, তাহলে টোটালি 9 জন বসতে পারবে।
সামনে 3 জন। হ্যাঁ,
আচ্ছা, এটাতেও সবকিছু আধুনিক ফিচার রয়েছে।
আধুনিক ফিচার,
আচ্ছা, সবকিছু ডিজিটাল থাকবে।
ডিজিটাল মিটার আছে। আপনি গাড়ির গতি
আচ্ছা, ভিতরে লুকিং গ্লাস দেখা যায় অনেকগুলা, এত লুকিং গ্লাসকে। আচ্ছা, এই পাশে এটা লুকিং গ্লাস দিয়ে পিছনে দেখবে।
পিছনে ব্যাক মিরর।
আচ্ছা, এই পাশে লুকিং গ্লাস আছে, এই পাশে লুকিং গ্লাস আছে। তো লুকিং গ্লাসের দিকে বন্যা পুরা অস্থির। তো দর্শক চাইলে কিন্তু গাড়িগুলো সরাসরি সংগ্রহ করতে পারবেন ইবি মোটরস বাংলাদেশ থেকে। তো ম্যাম, এই গাড়িটার দাম কত রাখবেন?
এই গাড়িটার দাম হচ্ছে 1,80,000 টাকা। পানি ব্যাটারি, জি, পানি ব্যাটারি 4টা থাকবে।
1,80,000 টাকা। পানি ব্যাটারি কটা থাকবে? 4টা পানি ব্যাটারি। তাহলে এই পাশেটা 1,70,000 আর এটা 1,80,000।
70 80।
আচ্ছা, যদি 10,000 বেশি হয় আমার মনে হয় এটা নেওয়াই বেটার, কারণ এটা ফোল্ডিং সিটের গাড়ি, এটাতে আরো কিছু আধুনিক ফিচার রয়েছে।
জি, ফোল্ডিং। হ্যাঁ,
আচ্ছা, তো এই গাড়িগুলো নেওয়ার জন্য কোথায় আসতে হবে ম্যাম?
আসতে হবে রূপায়ণ 1 নং গেট সংলগ্ন ভুইগড় নারায়ণগঞ্জ।
ভুইগড় নারায়ণগঞ্জ, একেবারে সরাসরি মেন রোডের পাশে। দেখেন একদম মেন রোডের পাশে আসলেই এই গাড়িগুলো পেয়ে যাবেন। নতুন শোরুম উদ্বোধন উপলক্ষে বিশাল মূল্য ছাড় চলতেছে, আসবেন আরো ডিসকাউন্ট পাবেন, চ্যানেলের নাম বলবেন, চ্যানেলের স্ক্রিনশট দেখাবেন, আরো ভালোবাসা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটুকু আমি বলে দিতে পারি ইনশাল্লাহ। আসবেন, সরাসরি দেখবেন, যাচাই বাছাই করে তারপর একটা গাড়ি সংগ্রহ করে নিয়ে যাবেন, কারণ অনেক কষ্টের টাকা দিয়ে আপনারা গাড়ি কিনেন, অবশ্যই যাচাই বাছাই করেই কিনবেন।
পরে আপনারা কিনবেন।
রাইট। তো ম্যাম বিদায় নেবো, আজকের মতো শেষ করবো ভিডিওটি।
হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আপনারাও ভালো থাকবেন।
ভালো থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।